বাংলাদেশের ফুটবলের দুনিয়ায় এক অদ্ভুত বৈষম্য বহুদিন ধরে আলোচনায়। পুরুষের দল একটা ম্যাচ জিতলেই কোটি টাকার পুরস্কার ঘোষণা হয়ে যায়, কিন্তু আমাদের জাতীয় মহিলা দল দেশের ইতিহাসে প্রথমবার এশিয়া কাপে খেলার সুযোগ পেলেও কই সেই বড় ধরনের পুরস্কার? বাংলাদেশে পুরুষ ফুটবল দল কোনো বড় ম্যাচ জিতলে মিডিয়ায় আমরা প্রায় দেখি 2 কোটি টাকার পুরস্কার ঘোষণা, 1 কোটি টাকার বোনাস, ম্যাচ জিতলেই মোটা অঙ্কের ঘোষণা। এইদিকে মহিলা দল যারা বাংলাদেশের ফুটবলের ইতিহাসে তৈরি করেছে একটার পর একটা সাফ উইমেন চ্যাম্পিয়নশিপ জিতেছে, এশিয়ার শক্তিশালী দলগুলোকে হারিয়েছে এবং এবার এশিয়ান কাপে খেলার সুযোগ পেয়েছে, যা দেশের জন্য বিশাল সম্মান। কিন্তু প্রশ্ন হলো, তাদের জন্য কি পুরস্কার ঘোষণা হয় না? আসলে সত্যটা একটু আলাদা। মহিলা দলকে পুরস্কার দেওয়া হয়, কিন্তু সেই ঘোষণা হয় কম, পরিমাণে কম, আর মিডিয়ায় আসে আরও কম। কিন্তু কেন এই পার্থক্য? বাংলাদেশের মহিলা ফুটবল দল দেশের নাম উজ্জ্বল করছে, এশিয়ান কাপ খেলছে, ইতিহাস গড়ছে, তাই তাদেরও সমান সম্মান, সমান পুরস্কার, সমান মনোযোগ পাওয়ার দাবি পুরোপুরি ন্যায্য। ফুটবলের উন্নতি চাই, তাহলে পুরুষ দল নয়, তাই তাদেরও সমান সম্মান, সমান পুরস্কার, সমান মনোযোগ পাওয়ার দাবি পুরোপুরি ন্যায্য। ফুটবলের উন্নতি চাই, তাহলে পুরুষ দল নয়, পুরো বাংলাদেশ ফুটবলকে সমানভাবে মূল্য দিতে হবে। যদি আপনি ফুটবলকে ভালোবাসেন তাহলে এই ভিডিওটি শেয়ার করুন আর মন্তব্য লিখুন। আপনার মতে মহিলা দলকে পুরুষ দলের মতন সমান পুরস্কার পাওয়া উচিত? লাইক, কমেন্ট, শেয়ার করুন BDC News HD।